আমরা এখন এই মুহূর্তে আছি জমিদার বাড়ির সামনের গেটটুকু আপনারা অংশ দেখছেন। যারা এখন আমার ভিডিওটা দেখেন না, ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। অবশ্যই জমিদার বাড়ির ফুল ভিডিও দেখতে আমার সঙ্গে থাকুন। আমরা পুরোপুরি জমিদার বাড়ির কিছু অংশ এবং গুরুত্বপূর্ণ কিছু জিনিস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যারা এখনো আমাদের সাথে যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে যান, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন। আমরা এখন আছি জমিদার বাড়িটা, আমাদের সামনে যে কক্ষটা দেখছেন এটা হচ্ছে পুলিশ ফাঁড়ির কক্ষ। আহ এখানে আশেপাশে অনেক জায়গা আছে, এই সামনে টুকটুকু এখানে অনেকটুকু দৃশ্যমান। এখানে জমিদার বাড়ি, এখানে আপনি যদি আসেন আমি আপনাকে একটু নিচের দিকে দেখানোর চেষ্টা করব। নিচের অংশটুকু হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুড়ঙ্গ আছে সামনে আমার। এই সুড়ঙ্গটা দিয়ে আমরা চলে যাব। আহ সুড়ঙ্গটা দিয়ে হচ্ছে এটার উপরে বিল্ডিংটা তৈরি মূলত এই সুড়ঙ্গটা দিয়ে। আহ এই সুড়ঙ্গটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করবো ফলো করে আপনাদেরকে। এবং আপনারা আরো দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি আছে, সিঁড়ির মাধ্যমে আমরা উপরে উঠে যাচ্ছি এবং জমিদার বাড়ি কিছু কিছু দৃশ্যমান স্পটগুলো আপনারা দেখানোর চেষ্টা করতেছি। আপনার সামনে যে পিলারটা দেখছেন, পিলারটা হচ্ছে আগেরকার সামনের যে দরজার ইয়েটা ছিল এটা। এখন হচ্ছে এরপরে এখানে ছাদ নাই, ছাদটা ভেঙে গেছে। আমার সামনে আমার আমার বড় ভাইয়ের আমার মেয়ে আছে, তারাও ওখানে ঘোরাঘুরি করতেছে। জমিদার বাড়ির পিছনের গেট, সামনের গেট, অনেকগুলো দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো একটা গাছ দেখতে পাচ্ছেন, শিকড়ের শিকড়টা গাছটা ভেঙে গেছে, যার কারণে গাছটা এখনো উপরে দাঁড়িয়ে আছে। উপরে ছাদ দেখতে পাচ্ছেন, ছাদটা ভেঙে গেছে। যাই হোক, আমরা চেষ্টা করবো আপনাদের পুরোপুরি ভিডিওটা দেখানোর জন্য জমিদার বাড়ি। তো ফুল ভিডিওটা দেখতে আমার সঙ্গে থাকুন সবাই। আমরা আবারও দেখতে পাচ্ছেন ভিডিও বাড়ির এখানে জমিদার বাড়ির সামনে পিছনে গেট অংশগুলো অনেক দেওয়ার পুরাতন ভবন হওয়ার কারণে অনেকগুলো ভেঙে চলে গেছে, যার কারণে অনেক অসৌন্দর্য দেখা যাচ্ছে। তারপরে মোগল আমলের বাড়িগুলো দেখতে আর ঠিক আগের মতো এখনো দাঁড়িয়ে আছে, ঠিক স্ট্রং ভাবে দাঁড়িয়ে আছে। আমরা আরো আপনাকে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন আমার ফুল ভিডিওতে। আপনাদের জন্য আরো স্পেশাল হচ্ছে, আরো আমাদের কয়েকটা ভিডিও আসবে ইনশাল্লাহ। আমরা আপনাদের প্রপারলি সবগুলো ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছেন জমিদার বাড়িটা হচ্ছে আন্দারমহল পুকুর বলে, সামনের এটা হচ্ছে আরেকটা ভবন। এই ভবনের সামনেগুলো অনেকগুলো সিঁড়ি আছে, সিঁড়িগুলা দেখতে অত্যন্ত সুন্দরভাবে। এটা একটা ফুল বাগান। এটা হচ্ছে আন্দারমোহন পুকুর। এখন ফেনাতি ভরে গেছে, আগে পরিষ্কার ছিল, এখন পরিষ্কার নাই, যার কারণে এরকম এখন দেখা যাচ্ছে।